যে আমাদের সাথে যুদ্ধ করার জন্য ইব্রাহিমের রব মশাদেরকে পাঠিয়ে দিয়েছে, মশার একটা ঝাঁক পাঠিয়ে দিয়েছে। নমরুদ বলতেছে, ঠিক আছে তোমরা যুদ্ধের প্রস্তুতি নাও, যুদ্ধের প্রস্তুতি নাও। ঘটনা দেখেন কি চমৎকার। সৈন্যরা তখন বলতেছে, মহাশয় আমাদেরকে তো এই মশার বিরুদ্ধে যুদ্ধ করার কোনো প্রশিক্ষণ দেওয়া হয় না। ঠিক না বে ঠিক? আরো জোরে কন্যাল্লাহ, ঠিক না বে ঠিক? উতবা ইবনে গাজওয়ান নামক একজন সাহাবীর জীবনীটা আজকেই মোতালা করলাম। যখন পারস্য সৈন্যরা মুসলমানদেরকে একের পর এক হত্যা করছে, তাদেরকে পাখির মতো গুলি করে উড়িয়ে দিচ্ছে, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন পাঠিয়ে দিলেন উতবা ইবনে গাজওয়ান নামক এই সাহাবীদেরকে ওই পারস্য সৈন্যদের বিরুদ্ধে লড়াই করার জন্য। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে উল্লেখ, আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিবেন, মাত্র 309 জন অথবা 13 জন সাহাবী নিয়ে উতবা ইবনে গাজওয়ান নামক এই সাহাবী পারস্য সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে গেলেন। মুসলমান সৈন্যরা টিকতে পারছে না, অত্যন্ত ভয়াল অবস্থা, ভয়ানক অবস্থা। উতবা ইবনে গাজওয়ান এই সাহাবী তখন যুদ্ধের কৌশলটা চেঞ্জ করলেন। কয়েকজন নারী রমণীদেরকে নিয়ে তিনি যুদ্ধের মাঠে গমন করলেন। পথের মধ্যে যাওয়ার পর যখন দেখলেন অল্প কিছু দূর গেলেই আমরা সেই পারস্য সৈন্যদের ওই ঘাঁটিটার কাছে সম্মিলিত হয়ে যাব, তখন যুদ্ধ কৌশল চেঞ্জ করলেন। কিছু সাহাবী সৈন্যদেরকে সামনে ঘোড়সওয়ার করার জন্য নির্দেশ দিলেন, আর এমন নির্দেশ দিলেন আর পিছনে থাকা ওই মহিলাদেরকে বললেন, তোমাদের একটা করে একদম অস্ত্রের মাথায় মাথায় কাপড় পেঁচিয়ে দিলেন এবং যাতে করে রাস্তা থেকে ধুলোগুলো উঠতে থাকে এমন একটা পরিবেশ তৈরি করে দিলেন। মহিলা সাহাবীদেরকে বললেন, তোমরা কখনোই ভীতু হবে না, তোমরা কখনোই ভয় পাবে না, তোমরা মনে করবা ধুলার অন্ধকারের কারণে তোমাদের সাহাবীরা অনেক দূর চলে গেছে, কিন্তু তোমরা ভয় পাবা না, এই রাস্তা দিয়েই তোমরা সামনের দিকে যাবা, কিন্তু তোমাদের দায়িত্ব হলো পিছন দিক থেকে প্রচুর পরিমাণ ধুলা উড়াইতে হবে। আমার বন্ধুগণ গভীরভাবে লক্ষ্য করুন, যখন ওই পারস্য সৈন্যরা মুখোমুখি অবস্থান দেখতে পাইল মুসলমান সৈন্যরা আগমন করছে, কিছু সৈন্য আগে গিয়ে উপস্থিত হয়ে গেছে, কিন্তু পিছন থেকে এমন মনে হচ্ছে লক্ষ লক্ষ সৈন্যরা রাস্তার ধুলা উড়াইতে উড়াইতে তারা যুদ্ধ করতে আসছে। আওয়াজ দেখুন, আল্লাহু আকবার। পারস্য সৈন্যরা বলতেছে, আমরা এদের সাথে কেমনে যুদ্ধ করব, আমরা তো কয়জন, মুসলমান সৈন্যরা মনে হচ্ছে লক্ষ লক্ষ সৈন্য, পিছনে এমন ধুলা উঠতে আছে যাতে করে বোঝার কোনো কায়দা নাই সৈন্য সংখ্যা কত আছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মুসলমানদেরকে এভাবেই বিজয় দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। সেই পারস্য সৈন্যদের বিরুদ্ধে উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু 7 নাম্বার মুসলমান যিনি, অর্থাৎ 7 নাম্বার তিনি ইসলাম গ্রহণ করেন। ওই সাহাবী তখন ওইভাবে যখন পারস্য সৈন্যদের সেই অস্ত্রাগারে অ্যাটাক করলো, অ্যাটাক করার আগেই বিনা রক্তপাতে পারস্য সৈন্যরা মনে করলো এত সৈন্যর বিরুদ্ধে লড়াই করে কখনো পারা সম্ভব নয়, তারা আলগোস্তে ওখান থেকে পালায়ন করে চলে গেল। উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা রক্তপাতে সেখানে সেই জায়গাটা দখল করে নিল। আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইসলামের সৈনিক যারা আছে, আল্লাহর গোলাম যারা আছে, আমার এই দেশ এবং এই পৃথিবীতে যেই সকল মুসলমানরা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়, ওই মানুষগুলোকে অবশ্যই রাজনৈতিক কৌশল চেঞ্জ করতে হবে, আল্লাহর গোলামি আদর্শ করার কৌশলটাও চেঞ্জ করতে হবে। কারণ হলো আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়া বিভিন্ন রকমের ঝামেলার সম্মুখীন হয়। এইবার দেখুন বাংলার জমিনের কথাটা কিন্তু এর সাথে মিল আছে। অনেক মানুষই চিন্তা কল্পনা করতে পারে নাই এত তাড়াতাড়ি বুবুজানের বিদায় হবে। কথা কন ঠিক না বেটি? আরো আস্তে কন আল্লাহ। ওই দিনে ঠিক এই রকম মনে হয়েছিল, তিন বাহিনীর প্রধানকে যখন ডেকে নিয়ে বলল তোমাদেরকে গোলা বারুদ শেষ হয়ে গেছে, বলতেছে হ্যাঁ ম্যাডাম আমাদের সব গোলা বারুদ শেষ, সব গোলা বারুদ শেষ, তোমরা কি পারো না এই ছাত্রদের বুকে অস্ত্র ধরতে? বলতেছে পারি না। বলে কেন? ভয়ানক কারবার, মানুষ মারা গেলে অন্যরা পালায়, আর মারা গেলে এরা মনে হয় আগুনের বারুদের মতো আরো জ্বলতে থাকে। কথা কন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিবেন। এই কথাগুলো বলা মূলত উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো একটাই, যেই কথাটা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। সেই দিনে মানুষগুলো পাগলের মতো ঘুরতে থাকবে, মাতালের মতো ঘুরতে থাকবে, অথচ তারা মাতাল নয়, মাতাল নয়। এই দুনিয়ার জীবনে যেই মানুষগুলো আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছু করার চিন্তা করে, আল্লাহর হুকুম আহকামকে বাদ দিয়ে নিজের জীবনকে অন্য মতাদর্শের উপর সাজানোর চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। কথা কোন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন না একটু, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তারপরে বলেন ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, ও পৃথিবীর মানুষেরা, আল্লাহ রব্বুল আলামিনের আযাব অত্যন্ত কঠিন আযাব। আল্লাহর আযাব কখনো দুর্বল নয়, দুর্বল নয়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর আযাব যদি আল্লাহ কাউকে ধরার জন্য চিন্তা করে, আল্লাহ যদি কাউকে আযাব দিয়ে মারার জন্য চিন্তা করে, আল্লাহ যদি কাউকে গজব দিয়ে পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করার চিন্তা করে, আল্লাহ কখনো কাউকে ছেড়ে দেয়, ছাড় দেয়, ছাড় দেয়, কিন্তু কাউকে ছেড়ে দেয় না। কথা কোন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, এই কথাগুলো বোঝার জন্য পৃথিবীর ইতিহাসগুলো আমাদেরকে স্মরণে রাখতে হবে। ইতিহাস আমাদেরকে কি শিক্ষা দেয়? আজকে থেকে 5 বছর পূর্বে আমরা কি করেছি, এখন কি করছি, কথা কোন ঠিক না বেঠিক? আজ থেকে 50 বছর পূর্বের মানুষগুলো কি করেছে আর এখন কি হচ্ছে, কথা কোন ঠিক কিনা? তবে যদি কোনো মানুষ খালেস নিয়তে আল্লাহর কাছে তওবা করতে পারে, যদি কোনো মানুষ তার জীবনের কৃতকর্মের জন্য অনুতপ্ত হতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে মাফ করে দিয়া তার জীবনের সকল গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন মাপের দরজাটাও চালু রেখেছেন, ক্ষমার দরজাটাও চালু রেখেছেন। বান্দা, তুমি ভুল করার সঙ্গে সঙ্গে যদি অনুতপ্ত হও, আর যদি মনে করো যে আমি আমার জীবনটাকে পরিবর্তন করব, আমি আমার জীবনের অতীতে যা করেছি আগামীকাল থেকে আর তা করব না, এই নিয়তে যদি কোনো ব্যক্তি তার জীবন পরিবর্তন করতে চায়, বলেন তো আল্লাহ দিতে পারে নাকি পারে না? আজকে যদি আমি আপনি খালেস নিয়তে তওবা করতে পারি, আজকে যদি আমি আপনি খালেস নিয়তে তওবা করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করে দিতে পারেন নাকি পারেন না? একজন নবীর ঘটনা, যদিও আমি অনেক জায়গায় কথাটা বলে থাকি, কিন্তু ঘটনাটা খুব সুন্দর। এই ঘটনা অত্যন্ত শিক্ষণীয় ঘটনা। আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নামটা শুনছেন নাকি শোনেন নাই? আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ রব্বুল আলামিন নিনুয়া নামক গ্রামের দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিলেন মানুষদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু এই নিনুয়া গ্রামের মানুষগুলো যখন ইসলামের দাওয়াতকে তারা কবুল করলো না, তারা মানলো না, আল্লাহর নবী তখন রাগ করে সেখান থেকে সতর্ক সংকেত দিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পর বলতেছেন যে তোমরা যদি আল্লাহর বিধানকে না মানো, আল্লাহর গোলামি এবং দাসত্ব করতে যদি স্বীকারোক্তি না দাও, তাহলে